পাচারের আগেই রাস্তার উপর ভেঙে পড়া গাছের গুড়ি ডাল উদ্ধার করে রঘুনাথপুর রেঞ্জ অফিসে নিয়ে যাওয়া হলো। সোমবার দুপুর 2:30 নাগাদ পুরুলিয়ার রঘুনাথপুর চেলিয়ামা রাস্তায় রঘুনাথপুর 2 নম্বর ব্লকের বান্দা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে একটি পুরনো বিশালাকার গাছ ভেঙে পড়ে। এলাকার বাসিন্দারা স্থানীয় রঘুনাথপুর 2 নম্বর ব্লকের দান্দুয়া বিটের বনকর্মী সহ অন্যান্য বনকর্মীদের বিষয়টি জানায়, কিন্তু তাতে কাজ না হওয়ায় এলাকার বাসিন্দারা রঘুনাথপুর 2 নম্বর ব্লকের বিডিও পঙ্কজ দাসকে বিষয়টি জানান। বিডিও খবর পেয়েই বন দপ্তর সিভিল ডিফেন্সকে জানাতেই 3 ঘন্টা পর সন্ধে 6টা নাগাদ বনকর্মীরা ও সিভিল ডিফেন্সের কর্মীরা এসে রাস্তার উপর ওই গাছ কেটে টুকরো টুকরো করে সরিয়ে ফেলেন। এরপরই ওই গাছের ডাল ও গুড়ি পাচার করার চক্রান্ত শুরু হতেই এলাকার বাসিন্দারা তা বুঝতে পেরে বিষয়টি ব্লকের বিডিওকে জানাতেই বিডিও দ্রুততার সাথে পাচারের আগেই উপযুক্ত পদক্ষেপ নিয়ে তা রুখে দেন। মঙ্গলবার সকাল 11টা নাগাদ সেই গাছের ডালগুড়ি ট্রাক্টরে করে রঘুনাথপুর রেঞ্জ অফিসে নিয়ে যাওয়া হয়। আমরা সেই ছবি তুলে ধরলাম।